সুখ টাকার জোয়ার আসবে ফেব্রুয়ারিতে ২ গ্রহের চালে মালামাল ৩ রাশি। জ্যোতিষ মতে আগামী ১ ফেব্রুয়ারি নক্ষত্র পরিবর্তন করবে শুক্র। শনির উত্তরাভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে এই গ্রহ, যার ফলে লাভের মুখ দেখবেন ৩ রাশির জাতকরা। জেনে নিন বিশদে। মেষ রাশি অ্যারিস, ভাগ্য খুলবে মেষ রাশির জাতকদের। কেরিয়ারে উন্নতির যোগ রয়েছে। সমাজে সুনাম বাড়বে। প্রেমের সম্পর্ক মজবুত হবে। ব্যবসায়ীদের জন্য ভালো সময়। বৃষ রাশি টরাস, কপাল খুলবে বৃষ রাশির জাতকদের। আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। কেরিয়ারে পদোন্নতির যোগ রয়েছে। ব্যবসায়ীরা লাভবান হবেন। মকর রাশি ক্যাপ্রিকর্ন, শুভ প্রভাব পড়বে মকর রাশির জাতকদের জীবনে। অর্থলাভের যোগ রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্যের যোগ রয়েছে। ব্যবসা লাভজনক হবে। ভ্রমণের যোগ রয়েছে। অন্যদিকে জ্যোতিষমতে আগামী ২-৮ জানুয়ারি রাশি বদলাবে শুক্র। এর ফলে তৈরি হবে মালব্য রাজযোগ, যার প্রভাবে লাভের মুখ দেখবেন বৃষ, কুম্ভ ও ধনু রাশির জাতকরা। জ্যোতিষ মতে ২০২৫ সালে একাধিক গ্রহ রাশি বদলাবে, যার জেরে কেরিয়ার, প্রেমের সম্পর্কে বিশাল উন্নতি হবে বৃষ, মকর ও কুম্ভ রাশির জাতকদের। জ্যোতিষ মতে বছর শেষের আগে মার্গী হয়েছে বুধ। এর প্রভাবে ২০২৫ সালে লাভের মুখ দেখবেন ৩ রাশির জাতকরা। চাকরি ব্যবসায় দারুণ সাফল্য আসবে বৃশ্চিক, বৃষ ও কন্যা রাশির জাতকদের। সুখ টাকার জোয়ার আসবে ফেব্রুয়ারিতে ২ গ্রহের চালে মালামাল ৩ রাশি। জ্যোতিষ মতে আগামী ১ ফেব্রুয়ারি নক্ষত্র পরিবর্তন করবে শুক্র। শনির উত্তরাভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে এই গ্রহ, যার ফলে লাভের মুখ দেখবেন ৩ রাশির জাতকরা। জেনে নিন বিশদে। মেষ রাশি অ্যারিস, ভাগ্য খুলবে মেষ রাশির জাতকদের। কেরিয়ারে উন্নতির যোগ রয়েছে। সমাজে সুনাম বাড়বে। প্রেমের সম্পর্ক মজবুত হবে। ব্যবসায়ীদের জন্য ভালো সময়। বৃষ রাশি টরাস, কপাল খুলবে বৃষ রাশির জাতকদের। আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। কেরিয়ারে পদোন্নতির যোগ রয়েছে। ব্যবসায়ীরা লাভবান হবেন। মকর রাশি ক্যাপ্রিকর্ন, শুভ প্রভাব পড়বে মকর রাশির জাতকদের জীবনে। অর্থলাভের যোগ রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্যের যোগ রয়েছে। ব্যবসা লাভজনক হবে। ভ্রমণের যোগ রয়েছে। অন্যদিকে জ্যোতিষমতে আগামী ২-৮ জানুয়ারি রাশি বদলাবে শুক্র। এর ফলে তৈরি হবে মালব্য রাজযোগ, যার প্রভাবে লাভের মুখ দেখবেন বৃষ, কুম্ভ ও ধনু রাশির জাতকরা। জ্যোতিষ মতে ২০২৫ সালে একাধিক গ্রহ রাশি বদলাবে, যার জেরে কেরিয়ার, প্রেমের সম্পর্কে বিশাল উন্নতি হবে বৃষ, মকর ও কুম্ভ রাশির জাতকদের।
জ্যোতিষ মতে বছর শেষের আগে মার্গী হয়েছে বুধ। এর প্রভাব।